হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আলুর দমের এক অন্যরকম রেসিপি শেয়ার করব। আলুর দম নিশ্চয়ই আপনারা অনেকভাবে ট্রাই করেছেন, কিন্তু কখনো একবার এইভাবে নিরামিষ পদ্ধতিতে আলুর দম ট্রাই করে দেখুন। বানানো যতটা সহজ, খেতেও কিন্তু হয় ততটাই টেস্টি। তো প্রথমে আমি চারটে আলু নিয়ে নিয়েছি, সেইগুলোকে এইরকম শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোট সাইজ করে কেটে নেবেন। এরপর আলুগুলোকে জল দিয়ে এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম ও অন্যদিকে একটি বাটিতে দুই চা চামচ চারমগজ নিয়ে তার মধ্যে জল দিয়ে সেটাও ভিজিয়ে রাখলাম। এইবার একটি মিক্সিং জারে মশলার জন্য নিয়ে নিলাম কয়েকটা আদা কুচি ও নিলাম দুই চা চামচ পরিমাণে গোটা জিরে, পাঁচটা ছোট কাঁচা লঙ্কা ও কিছুটা জল অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নিলাম। অন্যদিকে সেই চার মগজটাও আমরা বেটে নিয়েছি। এরপর কড়াই গরম হয়ে এলে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল, সাথে দিলাম এক চা চামচ হলুদ ও এক চা চামচ লবণ। একটু মিশিয়ে নিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার এই আলুগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ লাল করে আমাদের ভেজে নিতে হবে। তাই ভালো করে এপিট ওপিট উল্টে নিয়ে আলুগুলোকে বেশ ভালো করে আমরা ভেজে নেব, কারণ আলু ভাজা যতটা পারফেক্ট হবে আলুর দম কিন্তু তত টেস্টি হবে। এইবার আলুগুলো এরম লাল করে ভাজা হয়ে এলে একে একে আলুগুলো আমরা তুলে নিলাম। এরপর সেই বেঁচে যাওয়া তেলেই অ্যাড করলাম আরও কিছু পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের তেজপাতা ও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে গোটা জিরে। সাথে অ্যাড করলাম কিছু গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ। এরপর সমস্তটা একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে সেই আদা জিরের পেস্টটা অ্যাড করে দিলাম। এইবার এই মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব এবং তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। গুঁড়ো মশলা সহ সমস্ত মশলাটা বেশ ভালো করে আমরা মিক্সড করে নেব এবং নেড়ে চেড়ে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমরা এটা ভালো করে কুক করে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে আবার সমস্তটা একটু নেড়ে চেড়ে নিয়ে মশলার কাঁচা গন্ধ না চলে যাওয়া পর্যন্ত আমরা একটু কষিয়ে নেব। মশলাটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেলে ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আলু সহ সমস্ত মশলাটা আমরা বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ও গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমরা দু থেকে তিন মিনিট কুক করে নেব। দু তিন মিনিট পর ঢাকা তুলে মশলাগুলো প্রায় পারফেক্টলি কুক হয়ে গিয়েছে এবং তেল ছাড়তে স্টার্ট করে দিয়েছে। একবার এইভাবে নিচ থেকে সমস্তটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা চার মগজের পেস্ট। এই নিরামিষ রান্নায় কিন্তু চার মগজ বা কাজু বাটা এইগুলো কিন্তু এক অন্যরকম টেস্ট আনে। যাই হোক, এবার চার মগজ সহ সমস্তটা আবার একটু ভালো করে মিশিয়ে নেব ও দু থেকে তিন মিনিট মতো কুক করে নেব।
একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট পর ঢাকাটা তুলে দেখা যাচ্ছে মশলা কিন্তু পুরো পারফেক্টলি কুক হয়ে গিয়েছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আপনারা নর্মাল টেম্পারেচারের জলও ইউজ করতে পারেন, তবে উষ্ণ গরম জল দিলে রান্নাটা কিন্তু আরেকটু বেটার হয়। এইবার জল সহ সমস্ত গ্রেভিটা আমরা এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর ফুটতে স্টার্ট করলেই আমরা ঢাকা দিয়ে সেটা দশ মিনিট পর্যন্ত কুক হতে দেবো। তাতে করে আলুগুলোও পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে এবং মশলার জলটাও কিন্তু অনেকটা কমে আসবে। মাঝখানে একবার ঢাকা তুলে এভাবে সমস্তটা আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং আবার সেই একইভাবেই আমরা ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আলুগুলো কিন্তু পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে এবং জলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। একবার এইভাবে ভালো করে সমস্তটা আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর নামানোর সময় এলে তার মধ্যে অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে আবার আমরা এক মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তাতে করে এক্সেস জলটাও মরে যাবে আর পুরো গ্রেভি টেক্সচার চলে আসবে। দেখে আশা করি বোঝা যাচ্ছে কতটা সুন্দর টেক্সচার এসেছে। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতো আমরা এমনি রেখে দিলাম। ব্যাস, তাহলে রেডি হয়ে গেল আমাদের নিরামিষ আলুর দম। এই আলুর দম শুধু ফ্রাইড রাইস বা পোলাও না, রুটি, লুচি, নান যে কিছুর সাথেই কিন্তু পুরো পারফেক্ট। যে কোনো পুজো পার্বণ বা নিরামিষের দিনে একবার এইভাবে নিরামিষ আলুর দম বানিয়ে দেখুন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না।